আমাদের দৈনন্দিন জীবনে আমরা বহু রকমভাবে হেনস্থা ও অপমানের শিকার হই। ফলস্বরূপ আমরা অবসাদ ও দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠি। এই ধরনের পরিস্থিতিতে আমরা কিভাবে নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবো তা আজকে আমরা জানতে পারবো আমাদের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের কিছু বাণীর মাধ্যমে। স্বামীজি তার জীবনে বহু অপমান ও হেনস্থার শিকার হয়েছে। তার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা ও তার জীবনশৈলী থেকে আমরা আমাদের এই বিষয়ে শিক্ষা নিতে হবে। স্বামীজি নিজে খুব সুন্দরভাবে এই ধরনের পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করেছেন এবং এর থেকে কিভাবে নিজেকে বিরত রাখা যায় তার উপায় আমাদের সামনে রেখেছেন। স্বামীজি বলতেন, অহংকার থেকে নিজেকে বিচ্ছিন্ন করো। স্বামীজি নির্বাণ নীতিতে বিশ্বাস করতেন, যা অহংকারকে ধ্বংস করে। কেউ তাকে অপমান করলে তিনি কখনোই তা ব্যক্তিগতভাবে নিতেন না, কারণ তিনি নিজেকে ঐশ্বরিক যন্ত্র হিসাবে বিবেচনা করতেন। স্বামীজি সমবেদনা ও ক্ষমার সাথে অপমান ও হয়রানির জবাব দিতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে যে ব্যক্তিরা তাকে অপমান করছে তারা প্রায়শই তাদের অজ্ঞতার জন্য এই কাজ করে চলেছে। তাই তিনি সেই সব ব্যক্তিদের প্রতি সহানুভূতি দেখিয়ে তাদের উন্নতির পথে চালিত করতেন। স্বামীজি মনে করতেন তার জীবনের উদ্দেশ্য সারা বিশ্বে বেদান্তকে ছড়িয়ে দেওয়া। তাই তিনি অপমান ও হয়রানি কখনোই নিজের মনে স্থান দিতেন না, যাতে তার এই উদ্দেশ্যের পথে এগুলি বাধা না হয়ে দাঁড়ায়। স্বামীজি সবাইকে নিয়মিত ধ্যান করতে বলতেন, কারণ নিয়মিত ধ্যান করলে আভ্যন্তরীণ শান্তি ও স্থিরতা বজায় থাকে, যা আমাদের পারিপার্শ্বিক অস্থিরতা থেকে মুক্ত রাখতে সাহায্য করে। স্বামীজি যখনই অপমান ও হয়রানির সম্মুখীন হতেন তখনই তার বিশাল প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টির সাহায্যে এই নেতিবাচক পরিস্থিতিগুলিকে ইতিবাচক পরিস্থিতিতে পরিবর্তন করতেন এবং তার অন্তর্নিহিত শিক্ষাগুলিকে গ্রহণ করতেন। স্বামীজির সারা জীবনই অসংখ্য প্রতিকূলতায় ভরা। তিনি আর্থিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা ও সামাজিক সমস্যা নিয়ে চিরকালই বাধার সম্মুখীন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রচণ্ড ধীশক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে এই ধরনের বাধাগুলিকে দূর করেছেন, যা আমাদের এই অস্থির পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি যোগায়। স্বামীজি তার অসম্ভব নেতৃত্ব গুণে যখনই এই ধরনের নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতেন তখনই তিনি সংযত ও সহানুভূতিশীলভাবে এই ধরনের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করেছেন।
সুতরাং উপরোক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে অপমানের সম্মুখীন হলে আমাদের সহানুভূতিশীল, সংযত ও প্রচণ্ড ধীশক্তির মাধ্যমে আত্মবিশ্বাসের সঙ্গে এদের মোকাবিলা করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন ভিডিওগুলি সহজেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন। নমস্কার।